আজকে আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব, আপনাদের নাও বিশ্বাস হতে পারে, কিন্তু প্রমাণসহ আমি দেখিয়ে দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এইবার গল্পটা শুরু করি যে কিভাবে আমার একদিনে পনেরো হাজার ফলোয়ার আসলো। আমি আসলে পেজটা চালাচ্ছিলাম, তো এই পেজটা না, আমি আমার আর একটা পেজের গল্প বলবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখিয়ে দেব, কারণ আপনাদের বিশ্বাস নাও হতে পারে যে এই পেজে ফলোয়ার কম, উনি মিথ্যা কথা বলছে, সেটা আপনাদের প্রমাণসহ আমার চ্যানেলে বা পেজে যারাই দেখছেন একটু গুরুত্ব সহকারে শুনবেন, কথাগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমি শেয়ার করলাম।
দেখিয়ে
আমার যে পেজটা ছিল, আমি কয়েক মাস ধরে ভিডিও ছাড়তেছিলাম নিয়মিত। তো একদিন হঠাৎ করে আমার ভিডিও ভাইরাল হয়। প্রথমে আমি মানে একশো দুইশো বা এক এক করে ফলোয়ার অনেক বাড়তে থাকলো। বাড়তে বাড়তে মনে করেন আমি রাত বারোটায় দশ হাজার ফলোয়ার দেখছিলাম। তারপর সকালে ঘুমের থেকে উঠে দেখি যে পনেরো হাজার ফলোয়ার। তো আমি রীতিমতো অনেক অবাক হই যে এত ফলোয়ার, মানে খুশি তো লাগবেই, ঠিক আছে। তারপরে আমার মনিটাইজেশনের যে সেট আপ, সেইটা আমার ওই পেজটাই চলে আসে। তারপরে আমি সেট আপ করি, ঠিক আছে। আমার কয়েকদিন ভিডিও ছাড়ি, এরপরে আমার মানে ওইখানে আমাকে একজন মেসেজ দেয়, ঠিক আছে, যে ওই যে আপনার অ্যাড দেওয়ার জন্য, ঠিক আছে, এই জন্য এত ডলার দিব। তো আমি আসলে বুঝতে পারিনি, প্রথম পেজ চালাচ্ছিলাম তখন। ওর পরে আমি আঠাশ দিনে সাতষট্টি হাজার ফলোয়ার আমার হয়েছিল। আমাকে না পেয়ে অনেকে ফলোয়ার কমাই দিছে, কারণ এই যে আপনাদের সেটা শেয়ার করতেছি, এই যে আমার আগের পেজটা দেখতে পাচ্ছেন যে চৌষট্টি হাজার ফলোয়ার, কারণ তিন হাজার ফলোয়ার ওরা মানে তিন হাজার ফলোয়ার কমাই দিছে, কারণ আমাকে না পেয়ে আমি ভিডিওগুলো ডিলিট করতে পারছিলাম, যেহেতু আমার মানে আমাকে অ্যাডমিন থেকে বাদ দিছে। তো আসলে লোভে পাপ পাপে মৃত্যু, সেই জিনিসটা সত্যি, সবসময়ের জন্যই সত্যি। আমাকে মেসেজ দিয়েছিল তো গুগলে যে ওই অ্যাড দেওয়ার কারণে এত ডলার দিবে। আমি তো তখন বুঝতে পারিনি, আমি ভাবছিলাম যে অ্যাড দেওয়াতে তো ডলার দেয়, কারণ এইভাবে তো সবাই ভিডিও ছাড়ে, কারণ আমাকে বোঝানোর মতো কেউ ছিল না। তো আমার ছেলেকে আমি বলি, ও মোটামুটি ভিডিও দেখে অনেকটা বুঝে যে মনিটাইজেশন যে সেট আপ, এইটা আসলে ও করে। আমি তো এগুলো কিছুই পারতাম না, আমি এডিট করা, ভিডিও করা এগুলো কিছুই পারতাম না, ও আমাকে সব কিছু শিখাই দিছে। তো ওই কারণে আমি ওনাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করি, আমাকে বলে, তো উনি যে যে সেট আপে আমাকে করতে বলছে আমি সেই সেট আপগুলো করলাম। তো সেট আপগুলো করার পরে দেখি কি যে আমাকেই অ্যাডমিন থেকে বাদ। এই তো মানে আমার মানে মাথায় আকাশ ভেঙে কি বলবো, আমি সেদিন আসলে ঘুমাতে পারিনি।
পড়ছে।
তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি এরকম কেউ আপনাদের বলে আপনারা কোনো সেট আপে যাবেন না, কোনো কিছুই করবেন না। আর আমার আলহামদুলিল্লাহ ইউটিউব চ্যানেলে ডলার ঢোকে, ওইটা আছে, সতর্ক হওয়ার কারণে ওই ওই চ্যানেলটা আমি রাখতে পারছি, আর এইটা আমার হাতের থেকে চলে গেছে। তো এখন আমি এই পেজটা চালাই, আলহামদুলিল্লাহ এগিয়ে যাব। কারণ আসলে সব সময় ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারা হলে আপনি কিচ্ছুই পাবেন না। তখন হয়তো আমি তাড়াতাড়ি পেয়েছিলাম, এইবার হয়তো লেট হবে, আর আমাকে অনেকে খুঁজেও পাচ্ছে না, এই জন্য তো আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য যে আপনারা কোনো দিনও গুগলে এরকম যদি ডলারের কথা বলে বা অ্যাডের কথা বলে আপনারা কখনোই রাজি হবেন না। তো এই জন্য আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।